নির্বাণ,
বুবাই জানো যে আজকে আমরা যে জায়গায় এসেছি এই জায়গাটা ভূতের অভিশাপ নামে পরিচিত।
হ্যাঁ, এই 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 জায়গাটি এই
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটি ভূতের অভিশাপ নামে পরিচিত। আজকে আমার কাছে রয়েছে একটা নতুন জিনিস, যেটা হচ্ছে একটা হাঁড়ি রয়েছে, যেটা মন্ত্র পড়া হাঁড়ি। আর এর মধ্যে আজকে ভূতের অস্থিকে আমরা এখানে এর মধ্যে ডেকে এনে এর মধ্যে আমরা বন্দি করার চেষ্টা করবো ভূতকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
আর বলাই, তুমি এই জায়গাটিতে আগে কোনোদিন এসেছো?
না না না, এটা তো আমি আগে দিনের বেলা রাস্তা দিয়ে যেতে দেখেছি, কিন্তু রাতে দিনের বেলা
কি হলো?
ওটা কি
কোন এমা,
কি বা কি বা ভুলকি মারছে দেখো, কি বা মা,
গাছের মধ্যে হেলে ভুলকি মারছে? লাল বস্ত্র পরে রয়েছে সে,
তুলে এসো তুলে এসো তুলে এসো একটু।
এই এটা কি জিনিস নির্মাণ?
সে লাল বস্ত্র পরে রয়েছে। আর পুরো বস্ত্র দেখো, পুরো বস্ত্র দেখো সেলাই করার মতন।
এ বলাই, এটা কি হতে পারে?
এ তো মনে হচ্ছে মানে বিয়ের সময় যে পরে থাকে লাল বস্ত্র শাড়ি, ওর অনেকটা ওরকম লাগছে।
আচ্ছা, ঠিকই ঠিকই বলেছে,
নতুন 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 কনে বউ,
হ্যাঁ, নতুন করে দেবো।
বেনারসি।
মানে নতুন কনে বউ।
হুম,
তার মানে এই কনে বউয়ের অতৃপ্ত আত্মাই এখানে ঘুরে বেড়ায়, এবং কি সেই কনে বউয়ের অতৃপ্ত আত্মাই এখানে অভিশাপ দিয়ে গেছিল,
আর যেটাই এখন এই জায়গাটা ভূতের অভিশাপ নামে পরিচিত।
ওরা ওরা মানে দুজনকে ভালোবাসতো, বিয়ে করতে চাইছিল ওদের কোনো কারণে, মানে ওদের বিয়ে, হ্যাঁ বিয়ে হয়নি ওদের কোনো কারণে, মানে পরিবার থেকে মেনে নেয়নি
ঠিক কিনা ভাই? দুজন দুজনকে ভালোবাসতো, কিন্তু বিয়ে সাজে দেখো, কিন্তু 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 বিয়ে
মানে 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 তুমি কি ওই ঘটনার কথা বলছো যেটা আমি শুনেছিলাম?
মানে। হ্যাঁ,
মানে অ্যাকচুয়ালি হয়েছিল কি বুবাই, অ্যাকচুয়ালি হয়েছিল বলতে মানে বহু বছর আগে, বহু বছর আগে মানে একটা কনে মানে একটা মেয়ে একটা ছেলে ভালোবাসতো, একে অপরকে ভালোবাসতো। এবার মেয়েটার অন্য জায়গায় বিয়ে ঠিক করে দেয়, ঠিক আছে, পরিবার মেয়েটাকে অন্য জায়গায় বিয়ে ঠিক করে দেয়।
হুম,
তো তারপর মেয়েটা তো ওরা পালিয়ে যায়, হ্যাঁ পালিয়ে গিয়ে মন্দিরে বিয়ে করে নেয়।
ওরা পালিয়ে যায়, মন্দিরে বিয়েও করে, বিয়েও করে।
তারপর পরিবার জানতে পারে, কারণ পরিবার তাদের বিবাহ মেনে নেয় না। এবার তারপর সেই ছেলে মেয়ে দুজনে উভয়েই হয়তো এখানে হয়তো দেখলে হয়তো আমরা সেই ছেলেটাকে হয়তো দেখলেও দেখতে পারি,
কিন্তু সেই ছেলেটির আত্মা কি এখানে রয়েছে?
হয়তো থাকতে পারে, কারণ তারা দুজনে কিন্তু এক জায়গাতে এসে মারা গিয়েছিল। এখন এই জঙ্গল কিনা বলতে পারছি না, কিন্তু বলা যেটা বললো সেটা হিসেবে বোঝা যাচ্ছে যে এই জঙ্গলই হয়তো হবে।
তাহলে কতটা রহস্যময় ব্যাপার, এই কারণেই সেই নামকরণটি এই জায়গার হয়ে গেছে।
ইমা মামা ইমা,
নড়ছে, এই যে অ্যাক্টিভিটি শুরু হয়েছে ওর।
ওর ওর বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি শুরু হয়েছে।
দেখো দেখো, নতুন কন্যা কন্যা যেভাবে লজ্জা পায় ওরকম ভাব ভাব করছে, লজ্জা পাওয়ার মতো।
ঠিকই বলেছো নির্বাণ,
দেখো কিন্তু মাথা ঘোমটা, মানে নতুন বিয়ে করলে যেমন বউরা যেমন মানে সবার সামনে যেমন ঘোমটা দিয়ে থাকে, তো স্বাভাবিকভাবেই ও সেরকম একটা অবস্থায় রয়েছে।
ঘন্টা দিয়ে রয়েছে, ঘন্টা দিয়ে রয়েছে একদম।
মানে বোঝা যাচ্ছে যে বিয়ের হয়তো এক দুদিন এরকম একটা অবস্থা হয়েছে।
এই কেমন হাসির আওয়াজ পেলে না তুমি একটা?
একটা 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 ভয়ঙ্কর টাইপের কিন্তু হাসির আওয়াজ পাওয়া গেল, একটা ভয়ঙ্কর টাইপের হাসির আওয়াজ পাওয়া গেল।
হ্যাঁ, কোনো কোনো ছেলে মানুষের হাসি মনে হলো।
না আমি আমি সেটা সেরকম কিছু, তার মানে তুমি কি বলতে যাচ্ছ?
তার তার মানে কি?
তার মানে কি ওই ছেলেটির আত্মাও,
তার মানে
তার মানে ও
ওই ছেলেটির আত্মাও এখানে রয়েছে?
লাইট মারো, লাইট মারো, উপরে উপরের দিকে লাইট মারো, গাছের দিকে লাইট মারো, কোথাও আছে নাকি দেখো, চারিদিকে দেখো, চারিদিকে দেখো।
না, ওরকম তো কিছু দেখা যাচ্ছে না, তাহলে কোথা থেকে আসছে ও?
তুমি এই যে আমাদের যে আমরা যে অস্থির হাঁড়িটি নিয়ে এসেছি, এই হাঁড়ির মধ্যে যে
হ্যাঁ,
ওদেরকে বন্দি করে মুক্তি দিতে হবে আমাদের,
কোনোভাবেই যে কোনোভাবেই এইখানে আমাদেরকে অস্থিটাকে কিন্তু
বন্দি বন্দি করতে হবে।
ওদেরকে মুক্তি দিতে হবে আমাদেরকে।
একদম
তাদের যেহেতু অপূর্ণ আচ্ছা আশা রয়ে গেছে না মনে,
কিন্তু সেটা কিন্তু সেটা কিভাবে সম্ভব?
ওদের, হ্যাঁ বলাই কথাটা ঠিকই বলেছে, ওদের একটা কোনো একটা ইচ্ছা ছিল, মনের
মানে হ্যাঁ,
ইচ্ছা তো সংসার করার ইচ্ছা ছিল দুজনের একসাথে,
একটা আশা ছিল, ঠিক আছে, সেটা ওদের। এই দেখো, এই দেখো, গাছের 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 নিচে চলে গেছে।
গাছের নিচে
ওই দেখো আওয়াজটা, আওয়াজটা পেলে
আবার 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 বলা বলা যেটা বলা যেটা বলা যেটা বললো, একটা হাসির আওয়াজ।
আবার পেলাম।
বলাই?
হুম,
আওয়াজটা কিন্তু অনেক দূর থেকে মনে হয় ভেসে আসছে,
ঘুরছে আওয়াজটা, ঘুরছে চারিদিক থেকে আমাদের, কখনো
আওয়াজটা কিন্তু ঘুরছে,
আওয়াজটা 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 তোমার আওয়াজটা তোমার হচ্ছে গাছের ফাঁক দিয়ে, গাছের ফাঁক দিয়ে এদিক ওদিক দিয়ে আওয়াজটা এদিকে
এই কোণে কখনো ওই কোণে, এইভাবে ঘুরছে আমাদের।
মনে হচ্ছে এখানে
আসছে।
ওই ভাই,
প্রত্যেকটা গাছের আর্তনাদ, প্রত্যেকটা গাছের আর্তনাদ রয়েছে, বিভিন্ন রকমের কিন্তু আওয়াজ
ওই যে
প্রত্যেকটা প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে আওয়াজ আসছে, এমনকি প্রত্যেকটা গাছের মধ্যে যে আওয়াজটা বোঝাতে চাইছে কতটা আর্তনাদ, ওই দেখো একটা
আসছে, বিভিন্ন রকমের। ওই দেখো,
ভয়ঙ্কর আওয়াজ করলো এবার।
ভয়ঙ্কর এবার চিৎকারের আওয়াজ কিন্তু পাওয়া গেল।
তার মানে এখানে কতটা কতটা ভৌতিক ঘটনা ঘটছে।
তার মানে তার মানে তার মানে আমাদের উপস্থিতি ওরা বুঝতে পারে গেছে। এবার আমাদের এখানে বেশিক্ষণ কিন্তু এখানে কিন্তু থাকাটা ঠিক হবে না। আমাকে এখন যতটা তাড়াতাড়ি সম্ভব বলায়
না বেশিক্ষণ এখানে
ওকে ওকে ওদেরকে ইয়ে করো,
আমাদের এখন ওদেরকে মানে বন্দি করে আমাদের এই হাড়ির মধ্যে নিয়ে আসতে হবে।
নিবান, তাহলে কি করবে তুমি?
ধরো ধরো আমি কাছাকাছি যাচ্ছি, আমি দেখছি আমি দেখছি আমি দেখছি
তুমি একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করো, কাছাকাছি যাওয়ার চেষ্টা করো নিবান,
সাবধানে নির্মাণ,
সাবধানে।
বেশি কাছে যেও না।
আমি এখানে হাঁড়িটা রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমরা কাছাকাছি থাকবে, কোনো খারাপ কিছু বুঝলে কিন্তু এখান থেকে তৎক্ষণাৎ পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর আমি ওকে এর মধ্যে বন্দি করার চেষ্টা করছি।
তাড়াতাড়ি করো,
তোমরা আশেপাশে দেখো, কোনো কিছু উপস্থিতি বা কিছু বুঝতে পারছো কিনা।
ওই চিল্লা চিল্লি আওয়াজটা বেড়ে যাচ্ছে বোবাই মনে হচ্ছে।
চিল্লা চিল্লা আওয়াজ কিন্তু বেড়ে যাচ্ছে। নিবান, নিবান তাড়াতাড়ি,
ও ও ও রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, ওরা রেগে যাচ্ছে।
নিবান রেগে যাচ্ছে কিন্তু।
নির্মাণ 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 নির্মাণ, চলে এসো, চলে এসো, চলে এসো।
এই নিবান, তুমি তুমি হাঁড়িটা ফিরে চলে আসো, হাড়ি চলে আসো, চলে আসো নিবান, হাঁড়িটা ফিরে দিয়ে চলে আসো নিবান।
রেখে যাবো?
হ্যাঁ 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 এখানে আর থাকাটা ঠিক হবে না, চলো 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 নিবান তাড়াতাড়ি।